বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুপস্থিতিতে চলছে তার বিচার। আদালত তার স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ দিয়েছেন আইনজীবী। জুলাইয়ে হত্যাকাণ্ডের অভিযোগ গঠনের শুনানিতে তার পক্ষে লড়লেন সেই আইনজীবী আমিন হোসেন। সাত জুলাইয়ের শুনানিতে তিনি এমন কিছু বিষয় উত্থাপন করেছেন যেগুলো জুলাই হত্যাকাণ্ডে বিচারের ভিতকে ভবিষ্যতে প্রশ্নের মুখে ফেলে দিতে পারে। রাষ্ট্রনিয়োজিত শেখ হাসিনার আইনজীবী দাবি করেছেন, চব্বিশে জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংগঠিত হয়নি, যেটা ছিল সেটা হলো রাজনৈতিক বিরোধ। সে কারণে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে সংগঠিত যুদ্ধাপরাধের বিচারের জন্য প্রণীত আইনের অধীনে জুলাই হত্যাকাণ্ডের বিচার করা যাবে কি না তা নিয়ে প্রশ্ন তুলেছেন এই আইনজীবী। এই প্রশ্নটির সাথে এমন কিছু সাংবিধানিক ব্যাখ্যা জড়িত যেটি আন্তর্জাতিক অপরাধ আদালতের আইন সংশোধনের এখতিয়ারকেও প্রশ্নবিদ্ধ করবে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সংগঠিত যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল। দুই হাজার দশ সালে এই ট্রাইব্যুনাল গঠন করেছিল আওয়ামী লীগ সরকার। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এই ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। সেজন্য আইনটি কয়েক দফা সংশোধন করা হয়। ট্রাইব্যুনালে শেখ হাসিনার পাশাপাশি তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপির দায়িত্বে থাকা চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আসামি করে একটি মামলার অভিযোগ গঠনের শুনানি হয় সাতই জুলাই। গত পহেলা জুন তাদের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এর আগে বারোই মে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ এনে এ মামলার প্রতিবেদন জমা দিয়েছিল ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সেখানে শেখ হাসিনাকে জুলাই আগস্টের নৃশংসতার মাস্টারমাইন্ড, হুকুমদাতা ও সুপেরিয়র কমান্ডার হিসেবে বর্ণনা করা হয়। ওই দিন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদনে পাঁচটি অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে প্রথম অভিযোগটি হলো শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে উস্কানি ও প্ররোচনা দেওয়ার অভিযোগ। তাজুল ইসলাম বলেছিলেন, চোদ্দ জুলাই প্রেস কনফারেন্সে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলেছিলেন শেখ হাসিনা। বলার মধ্য দিয়ে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় বাহিনীগুলোকে লেলিয়ে দেওয়া হয়েছিল। পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও সহযোগী বাহিনীর অক্সিলারি ফোর্স হিসেবে অস্ত্রশস্ত্র নিয়ে আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়ে হত্যা করে, আহত করে এবং অন্যান্য মানবতা বিরোধী অপরাধ করে।
শুনানিতে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন বলেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ত্রিশ লাখ বাংলাদেশিকে হত্যা ও দুই লাখ মা বোনের ইজ্জত নষ্ট করা হয়েছিল। সে সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে দেশে কোনো যুদ্ধ হয়নি, এমন আন্দোলন আরো হয়েছে, তাই এ আইনে জুলাইয়ের মতো ঘটনার বিচার করা যায় না। দর্শক, উনিশশো তিয়াত্তর সালের আইনটিতে উনিশটি ধারায় সংশোধনী এনে সরকার দুই হাজার চব্বিশ সালের চব্বিশে নভেম্বর এ সংক্রান্ত অধ্যাদেশ জারি করে। উনিশশো তিয়াত্তর সালের আইনটি করা হয়েছিল একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সময় সংগঠিত অপরাধগুলোর বিচারের জন্য। রোম সংবিধি সহ আন্তর্জাতিক আইনগুলোর বিধান অনুযায়ী এ ধরনের আইনের জন্য শর্ত হলো অবশ্যই যুদ্ধ সংগঠিত হবে। কোনো সাধারণ রাজনৈতিক বিরোধ সংঘাতকে এই আইনের আওতায় দেখার সুযোগ নেই বলে মনে করেন বিশেষজ্ঞরা। এই প্রশ্নটি মূলত আদালতে তুলেছেন আইনজীবী আমির হোসেন। উনিশশো তিয়াত্তর সালের আইনটিতে যুদ্ধাপরাধের সাথে জড়িত থাকার জন্য সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যের বিচারের কথা বলা ছিল, কিন্তু অন্তর্বর্তী সরকারের সংশোধনীতে বর্তমান সময়ের দেশের সব বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সংশোধনীর আরেকটি বড় ব্যত্যয় আছে, যাকে আইনের ভাষায় বলা হয় ডক্ট্রিন অফ কালারেবল লেজিসলেশন বা ফ্রড অন the constitution অথবা সংবিধান জালিয়াতির মতবাদ। এটি বোঝার জন্য আমাদের প্রথমে যেতে হবে সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদের এক নম্বর ধারায়, যেখানে বলা আছে সংসদ ভেঙে যাওয়ার অবস্থায় অথবা অধিবেশন না থাকলে রাষ্ট্রপতির কাছে সন্তোষজনকভাবে প্রতীয়মান হলে তিনি অধ্যাদেশ প্রণয়ন ও জারি করতে পারেন। তবে ধারাটিতে তিনটি শর্ত দেয়া আছে। এই শর্ত তিনটির মূল কথা হলো, সংসদ না থাকলে রাষ্ট্রপতি এমন কোনো অধ্যাদেশ করতে পারেন না যেটি সংবিধানের অধীন সংসদের আইন দ্বারা আইনসঙ্গতভাবে করা যায় না এবং সংবিধানের কোনো বিধান পরিবর্তিত বা রহিত হয়ে যায়। অর্থাৎ সংসদ না থাকলে সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির ক্ষমতার সীমাবদ্ধতা আছে। অর্থাৎ রাষ্ট্রপতি চাইলেই সব বিষয়ে অধ্যাদেশ জারি করতে পারেন না। স্পষ্টভাবে বললে দুটো বিষয়ে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন না। একটি হলো সাংবিধানিক কোনো বিধান পরিবর্তন করতে পারেন না, আরেকটি হলো এমন কোনো অধ্যাদেশ জারি করতে পারেন না যেটি সংসদীয় আইনের স্থায়ী বিকল্প হিসেবে কাজ করে। অন্তর্বর্তী সরকার দুই হাজার চব্বিশ সালের চব্বিশে নভেম্বর যে অধ্যাদেশটি জারি করেছে, সেখানে বলা হয়েছে সংশোধনীটি দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে কার্যকর হবে। আইনের ভাষায় একে বলা হয় রেট্রোঅ্যাক্টিভ এফেক্ট, অর্থাৎ পূর্ববর্তী প্রভাবসহ অধ্যাদেশটি জারি করা হয়েছে। এখানেই অধ্যাদেশটি সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদের বিধানের সঙ্গে সাংঘর্ষিক।
যেখানে বলা হয়েছে সংসদ না থাকা অবস্থায় কোনো অধ্যাদেশ এমন কোনো বিধান তৈরি করতে পারে না যা সংসদের কোনো আইন দ্বারা এই সংবিধানের অধীনে আইনত কার্যকর করা যায়নি। বিষয়টি আরেকটু পরিষ্কার করা যাক। সংবিধানের তৃতীয় ভাগে ছাব্বিশ থেকে সাতচল্লিশ অনুচ্ছেদে মৌলিক অধিকারগুলো তুলে ধরা হয়েছে। সংবিধানের সাত অনুচ্ছেদের খ ধারা অনুযায়ী কোনো অধ্যাদেশ দিয়ে সংবিধানের তৃতীয় ভাগের কোনো অনুচ্ছেদ বাতিল এবং এর বিরোধী কোনো কিছুই রাষ্ট্রপতি জারি করতে পারেন না। এখানে আইসিটি আইনের সংশোধনীর জন্য যে অধ্যাদেশ জারি করা হয়েছে সেটি সংবিধানের মৌলিক অধিকারের পঁয়ত্রিশ অনুচ্ছেদের এক নম্বর ধারার সুস্পষ্ট লঙ্ঘন। ধারাটিতে বলা হয়েছে, অপরাধের দায়যুক্ত কার্য সংগঠনকালে বলবৎ ছিল এমন আইন ভঙ্গ করার অপরাধ ছাড়া কোনো ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা যাবে না এবং অপরাধ সংগঠনকালে বলবৎ সেই আইন বলে যে দণ্ড দেয়া যেতে পারত তাকে তার বেশি বা তার থেকে ভিন্ন দণ্ড দেয়া যাবে না। আইসিটি আইনের সবশেষ সংশোধনী অনুযায়ী দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে বিগত আওয়ামী লীগ সরকার আমলে হওয়া গুম খুনের ঘটনা ও জুলাই হত্যাকাণ্ডগুলো বিচার এই আইনের অধীনে করা যাবে। অথচ সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদের এক নম্বর ধারা বলছে, যেহেতু এটি মৌলিক অধিকার তাই অপরাধ সংগঠনের সময় যে আইন ছিল সে আইন দিয়ে বিচার করতে হবে। উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটি প্রণীত হয়েছিল আন্তর্জাতিক আইনের অধীনে। উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ এবং অন্যান্য অপরাধের জন্য ব্যক্তিদের আটক, বিচার ও শাস্তি দেওয়ার জন্য। ফলে আইনজীবী আমির হোসেন জুলাই আন্দোলনের সময় যুদ্ধ সংগঠিত হয়নি বলে যুদ্ধাপরাধের বিচারের জন্য প্রণীত আইনে ওই সময়ের অপরাধগুলো ওই আইনের অধীনে বিচার করা যাবে না বলে যে প্রশ্ন তুলেছেন সেটি শুরু হওয়া খুব জরুরি বলে মনে করে অনেক আইনজীবী। বিশেষ করে ভবিষ্যতে জুলাই হত্যাকাণ্ডের বিচার কাজ নিয়ে এটি অনেক বড় প্রশ্ন সবার সামনে রেখে দিবে। জনাব আমির হোসেন দাবি করেছেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে আনা অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই প্রশ্নটিও তখন অমীমাংসিতই থেকে যাবে। আমির হোসেন শেখ হাসিনার বিরুদ্ধে আনা আরেকটি অভিযোগ নিয়ে আদালতে প্রশ্ন তুলেছেন। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা শেখ হাসিনার বিরুদ্ধে সেতু ভবন, মেট্রোরেল ভাঙচুর ও পুড়িয়ে দেওয়ার অভিযোগ দাখিল করেছেন। আমির হোসেন দাবি করেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক এসব অভিযোগের ঘটনায় প্রসিকিউশন ডকুমেন্টারি এভিডেন্স আনতে পারেনি। অথচ এর আগে এক টেলিভিশন চ্যানেলের টক শোতে একজন সমন্বয়ক প্রকাশ্যে বলেছিলেন, মেট্রো রেলে আগুন না দিলে এই আন্দোলন সফল হতো না। আবার শেখ হাসিনার বিরুদ্ধে এমন কিছু অভিযোগ আনা হয়েছে যখন তিনি ঘটনার সময় দেশেই ছিলেন না, যেমন তেরোই জুলাই পর্যন্ত শেখ হাসিনা চীন সফরে ছিলেন। প্রসিকিউশন ও তদন্তের দুর্বলতার আরেকটি পয়েন্ট তুলে ধরেছেন আইনজীবী আমির হোসেন। যারা আন্দোলন চলাকালীন নিহত হয়েছেন তাদের সুরতহাল ময়নাতদন্ত করতে দেওয়া হয় নাই। প্রসিকিউশনের আনায় এমন অভিযোগ খণ্ডন করেছেন শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়োজিত আইনজীবী আমির হোসেন। তিনি বলেছেন, এরকম কোনো প্রমাণ প্রসিকিউশন দেখাতে পারেনি। একই সাথে ওয়াইড স্প্রেড ও সিস্টেমেটিক ভাবে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে, প্রসিকিউশনের এমন অভিযোগ মিথ্যা বলে শুনানিতে উল্লেখ করেছেন আইনজীবী আমির হোসেন। এই প্রশ্ন উঠছে কারণ সরকারি দলিল বা গেজেট বলছে জুলাই নিহত হয়েছে আটশো চৌত্রিশ জন, অথচ আদালতে প্রসিকিউশন বলছে চোদ্দশো জন মারা গেছে। এমনকি জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন সেখানেও পাঁচই আগস্ট পর্যন্ত চোদ্দশো জনের মারা যাওয়ার সংখ্যা নেই। তাদের মতে পনেরোই আগস্ট পর্যন্ত চোদ্দশো জন মারা যেতে পারে। তবে আমির হোসেনের শুনানির পর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তার যুক্তিকে ফ্ল্যাট ডিনায়াল বলে উল্লেখ করেছেন। আদালতে শুনানির পরে সংবাদ সম্মেলনে প্রসিকিউশন বলছে, অভিযোগ গঠনের পরে আনুষ্ঠানিক বিচার শুরু হলে তাদের আনা অভিযোগ সত্য নাকি মিথ্যা তা প্রমাণিত হবে। দর্শক, অভিযোগ যদি মিথ্যাই হয় তাহলে অভিযোগ তো টিকবে না, আর অভিযোগ যদি না টিকে তাহলে সেটি অভিযোগ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ঘটে যাওয়া ভিন্ন ভিন্ন আঙ্গিকের খুবই গুরুত্বপূর্ণ চারটি ঘটনার কথা একটু উল্লেখ করতে চাই। মুহুর্মুহু তো কত ঘটনায় ঘটছে, চারটি ঘটনা একটু সুনির্দিষ্টভাবে তুলে ধরলে খুব স্পষ্টভাবে বোঝা যাবে যে আমরা কোথায় আছি, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছে দেশ। এক নম্বর হচ্ছে হাসনাত আবদুল্লাহ গণমাধ্যমকে হুমকি দিয়েছেন, আমরা সবাই জানি। পরবর্তীতে তিনি আত্মপক্ষ সমর্থন করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে আবার জাতীয় প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিকদের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। দ্বিতীয়টি হচ্ছে মৌলভীবাজারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে হামলার অভিযোগে একজনের মানে আটক একজনের জামিনের প্রতিবাদে সেখানকার ডিসি অফিস এবং এসপি অফিস ঘেরাও করা হয় মঙ্গলবার। তৃতীয়টি হচ্ছে গণমাধ্যমকে হাসনাত আবদুল্লাহ যখন প্রকাশ্যে হুমকি দিচ্ছে, তার বিপরীতে আবার নাটোরে এনসিপির কর্মসূচির সমালোচনা করে ফেসবুকের একটি কমেন্ট ফেসবুকে একটি কমেন্ট করেছেন একজন, তাকে আটক করা হয়েছে। চতুর্থটি হচ্ছে মানিকগঞ্জে আওয়ামী লীগ নেতাদের আটকের প্রতিবাদে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা একটি থানা ঘেরাও করে সোমবার রাতে। বোঝা যাচ্ছে আমরা কোথায় যাচ্ছি, ক্রিয়া প্রতিক্রিয়াগুলো কি ঘটছে।
হাসনাত আবদুল্লাহ বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের উদ্দেশ্যে প্রচ্ছন্ন হুমকি দিলেন। এটা গণমাধ্যমের প্রতি হুমকি। তিনি বলেছেন না, বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন। আচ্ছা, বসুন্ধরার এই ক্ষেত্রে অন্তত অপরাধটা কি? যখন মুক্তিযুদ্ধের পক্ষে বিভিন্ন মিডিয়া রহস্যজনক নয়, স্পষ্ট কারণে আমরা জানি যে চুপ করে আছে, সেখানে বসুন্ধরা গ্রুপ মুক্তিযুদ্ধের পক্ষে কিছু লিখছে তাদের মিডিয়াগুলো, অথবা যারা বর্তমান সরকারের বা কিংস পার্টির সমালোচনা করে আওয়ামী লীগের গণতান্ত্রিক অধিকারের পক্ষে কিছু বলছে, এটি অনেকের সহ্য হচ্ছে না, বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তার বহিঃপ্রকাশ তো দেখলাম আমরা। এটি যে গণমাধ্যমের উপরে হুমকি, অনেকে যখন অনেকে মানে কেউ কেউ যখন প্রতিবাদ করছে তার বিরুদ্ধে আবার হাসনাত আবদুল্লাহ একটি স্ট্যাটাস দিলেন, দীর্ঘ স্ট্যাটাস তার ফেসবুকে। সেখানে তিনি কি বলছেন যে পতিত ফ্যাসিস্টদের সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক মেশিনারির চাকা সচল হতে শুরু করেছে। একটি মাফিয়া গ্রুপের বিরুদ্ধে আমার এই যৌক্তিক বক্তব্য ও অবস্থানকে মিডিয়ার প্রতি হুমকি হিসেবে দেখাতে উঠে পড়ে লেগেছেন পাঁচ আগস্টের পর ওই মিডিয়া গ্রুপে চাকরি পাওয়া এমন কিছু সাংবাদিক যাদের চব্বিশে অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবেই আমরা জানতাম। এই লাইনটা খেয়াল করবেন। আচ্ছা, পাঁচ আগস্টের পর মিডিয়া মাফিয়া গ্রুপটির অবৈধ টাকার কাছে আত্মা বিক্রি করে দেওয়া ওই সাংবাদিকেরা জাতীয় প্রেস ক্লাবে থাকা তাদের পদবি ব্যবহার করে বসুন্ধরার পক্ষে এমন বিবৃতি দিচ্ছেন যেখানে আমার বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে। আমার মনে হয় যে কোনো বিকৃতভাবে উপস্থাপন করা হয়নি, তিনি যা বলেছেন সম্ভবত অনেকেই সেটি বলছেন। এবং যে লাইনটা খেয়াল করতে বলছিলাম, পাঁচ আগস্টের পর ওই মিডিয়া গ্রুপে চাকরি পাওয়া নিজেই স্বীকার করছেন। আওয়ামী লীগ আমলে যেমন আওয়ামী লীগের দালাল হিসেবে চিহ্নিত অনেক সাংবাদিক বড় বড় পদ পদবি দখল করেছিলেন, তার মানে এই আমলেও ঘটছে, ব্যতিক্রম তো কিছু নেই। আবার তাদের বক্তব্য এখন এনসিপি, জাতীয় নাগরিক পার্টি বা সরকারের স্টেক হোল্ডার যারা রয়েছে তাদের বিরুদ্ধে যাওয়াতে তাদের আর সহ্য হচ্ছে না। কি অদ্ভুত! গণমাধ্যম তো অবশ্যই সবার পক্ষে বলবে, এবং আওয়ামী লীগের সময় মিডিয়ার যে চরিত্র ছিল এখনও হাতে গোনা দুই একটি ছাড়া বাকি সব মিডিয়া একই ধরনের চরিত্র অবলম্বন করছে। বর্তমান ক্ষমতাসীনদের পক্ষে বা ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি যারা করছে তাদের পক্ষে কথা বলছে। এখন মুক্তিযুদ্ধের পক্ষে কিছু মানুষ যারা কথা বলছে তাদের বক্তব্যগুলো বসুন্ধরা গ্রুপের মিডিয়াগুলো তুলে ধরছে, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, বাংলা নিউজ টোয়েন্টি ফোর বা তাদের electronic channel news twenty four, ডেলি সান, এটি তাদের সহ্য হচ্ছে না। কথা বলতে হবে একপাক্ষিকভাবে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে হবে। আওয়ামী লীগের নেতা কর্মীদের কোনো গণতান্ত্রিক অধিকার নেই। আওয়ামী লীগের সমর্থক যে কোটি কোটি সমর্থক রয়েছে তাদের পক্ষে কিছু বলা যাবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, এটি এবং এটি তো সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এটি সাংবাদিকদের ক্ষেত্রে বা যারা কথা বলছেন মুক্তমনা মানুষ তাদের ক্ষেত্রে এটি নিয়ে আলোচনা করতে কোনো সমস্যা নেই। তাহলে সমস্যা কোথায় হাসনাত আবদুল্লাহদের? এবং এটাই কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত? বিরোধী মত সহ্য করা হবে না বা হয় না এমন অভিযোগ তো আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, এখন তারাও সেটি সহ্য করতে পারছে না। এটা তো নতুন কিছু নয়, এটি অনেক আগে থেকেই। আর কোনো গণমাধ্যমের প্রতি যদি কোনো ধরনের অভিযোগ থেকে থাকে তার জন্য তো আইন আছে, প্রেস কাউন্সিল আছে, সেখানে না গিয়ে এভাবে মব সৃষ্টি করা কেন? এর আগেও আমরা দেখেছি যে হাসনাত আবদুল্লাহ কি ভয়ঙ্করভাবে হুমকি দিয়েছে সাংবাদিকদের উদ্দেশ্যে যে ফ্যাসিস্টদের পক্ষে বা ফ্যাসিবাদের পক্ষে লিখলে কলম ভেঙে দেওয়া হবে। কোনটা ফ্যাসিবাদ কোনটা ফ্যাসিস্ট সেই ব্যাখ্যা, সেই মানে বক্তব্য হাসনাত আবদুল্লাহদের কাছ থেকে শুধু নিতে হবে, তারা যা বলবে তাই শুনতে হবে, সেটাই সহি, সেটাই সর্বেসর্বা। এগুলো টেকে না ভাই। প্রথম আলো ডেইলি স্টারের সামনে মব ক্রিয়েট করা হলো, জিয়াফত করা হলো, তখন সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের পক্ষ থেকে যখন বলা হয় যে না, এটি আওয়ামী লীগের নির্যাতনের শিকার যারা, তারা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছে, হাসনাত আবদুল্লাহ তো বলবেনই, এগুলো তো থামবে না। বসুন্ধরা গ্রুপের অন্যান্য অনেক বিষয়ে অনেক ধরনের অভিযোগ আছে, থাকতে পারে, অস্বাভাবিক কিছু নয়, অস্বীকারও করছি না। কিন্তু এইগুলোর সাথে গণমাধ্যমকে মেলানো হবে, মিলিয়ে তাদের প্রতি হুমকি দেওয়া হবে, এগুলো নিশ্চয়ই অ্যাকসেপ্ট করা যায় না কোনোভাবেই। আবার মজার কথা হচ্ছে যে এই যে বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে হুমকি এলো গণমাধ্যমের প্রতি এক অর্থে, সেখানে আমরা দেখলাম অন্যান্য গণমাধ্যম বা সিনিয়র জার্নালিস্টদের অনেকেই চুপচাপ। কেন চুপচাপ সেটুকু আমরা বুঝি। এদিকে নাটোরে যেটি বলছিলাম, দেশ গড়তে জুলাই পদযাত্রা, এই কর্মসূচির প্রচারণামূলক একটি পোস্ট দেওয়া হয় এনসিপির ফেসবুক পেজে। সেখানে কমেন্ট বক্সে একজন মন্তব্য করেন,